আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা। Easy Construction ইউটিউব চ্যানেলে নতুন আরও একটি বাড়ির ড্রয়িং ডিজাইনে স্বাগতম আপনাদেরকে। আজকের এই ডিজাইনটি আমরা 1070 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিটের কাজ এতটুকু হচ্ছে। তো আমরা ভিতরের কাজের আপডেটটা আপনাদেরকে জানাবো এবং এই বাড়িটির 4টি বেডরুম, 3টি টয়লেট, 2টি বারান্দা, একটি কিচেনের সমন্বয় ডিজাইনটি করা হয়েছে। তো অবশ্যই এই বাড়িটির সম্পূর্ণ ডিজাইনটি দেখে বুঝে নেবেন এবং খরচসহ বিস্তারিত জেনে যাবেন। যারা বর্তমান সময়ে চাচ্ছেন 1170 স্কোয়ার ফিট জায়গার মধ্যে একতলা ফাউন্ডেশন দিবেন, একতলা কমপ্লিট করবেন কম খরচের মধ্যে, যাদের বাজেট 20 থেকে 25 লক্ষ টাকার মধ্যে, তারা আজকের এই ডিজাইনটি দেখতে পারেন। একদম সিম্পল দিয়ে ডিজাইনটি করা। অনেকেই চাচ্ছেন কম খরচের মধ্যে একটি বাড়ি করবেন, তারা চাইলে এই ডিজাইনটি আপনারা ফলো করতে পারেন। তো বন্ধুরা, বাড়ির সামনে অবশ্যই দেখেছেন, এখানে বাড়ির ভিতরে ঢোকার আগেই দেখতে পাচ্ছেন যে এখানে একটি অ্যাসেসের গেট দেওয়া হয়েছে এবং গেট দিয়ে ভিতরে প্রবেশ করলেই আপনারা সিঁড়ি রুমটা পাবেন। সিঁড়িটা সামনে দেওয়া হয়েছে, আপনারা চাইলে সিঁড়িটাকে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন, অর্থাৎ বাড়ির ভিতরেও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো বন্ধুরা, বাড়ির ভিতরে টাইলসের কাজ চলমান অবস্থায় আছে এবং এখানে প্লাস্টারের কাজ করা হয়ে গেছে। টাইলসের পরে ইলেকট্রিক্যাল কাজ করা হবে। তো আমরা ধাপে ধাপে আপনাদেরকে এই বাড়িটির আপডেট দেওয়ার চেষ্টা করব। তো এই বাড়িটির কলম সহ আমাদের এই চ্যানেলে আরও একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখতে আসতে পারেন। তখন এই বাড়িটির 12টি কলম দাঁড় করানো হয়েছে। তো আমরা তখন একটি ভিডিও দিয়েছিলাম, সেই ভিডিওতে আমরা কিছু বিস্তারিত আলোচনা করেছি। যেহেতু এখন এই বাড়িটির ভিতরের কাজ মোটামুটি কমপ্লিটের পর্যায়ে, এখন কত টাকা খরচ গেছে আমরা এই ভিডিওতে আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব বা একটি আপডেট দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখনও যারা আমাদের easy Construction ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে সাবস্ক্রাইব করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন দেখার জন্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে এই বাড়িটির 4টি বেডরুম রাখা হয়েছে। 4টি বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 12 ফিট বাই 12 ফিট করে দুটি, এবং সামনে দুটি বেডরুমের সাইজ দেওয়া হয়েছে 11 ফিট বাই 11.5 ফিট করে দুটি বেডরুম রাখা হয়েছে সামনে। তো বন্ধুরা, আপনারা চাইলে বেডরুমটাকে ছোট বড় করতে পারেন। এখানে ড্রয়িং ডাইনিং স্পেসটাকে মাঝখানে দেওয়ার ফলে একটু বড় করে রাখা হয়েছে, যার জন্য বেডরুমগুলো ছোট করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে আপনারা সাজিয়ে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন যে 12টি কলম দিয়ে অনেক সুন্দর করে আমরা সাজিয়েছি। এটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে। এটার সাথে অ্যাটাচড টয়লেট আছে। টোটালি 3টি টয়লেট আছে এই বাড়িটির ভিতরে, 2টি মাস্টার টয়লেট, একটি কমন টয়লেট। তো টয়লেটগুলোর সাইজ দেওয়া হচ্ছে 7 ফিট বাই 5 ফিট করে দুটি, এবং কমন টয়লেটের সাইজ দেওয়া হয়েছে 6 ফিট বাই 7 ফিট করে, একটু বড় সড়ো করে দেওয়া হয়েছে। তারপর অবশ্যই দেখে সুন্দরভাবে বুঝে নেবেন। আমরা আমাদের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর জন্য অনেক সুন্দর করে ডিজাইনগুলো করে এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, একদম ফিজিক্যালি দেখানোর চেষ্টা করি যে আপনারা বর্তমান সময়ে করলে আপনার কত টাকা বাজেট লাগবে। তো বন্ধুরা, এটা হচ্ছে বাড়িটির কিচেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে কিচেনটা দেওয়া হয়েছে। 8 ফিট বাই 7 ফিটের মাঝে কিচেনটা সাজানো হয়েছে। তারপরে বন্ধুরা, এপাশে আরও দুটি বেডরুম আছে এবং এটি অ্যাটাচ টয়লেট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তো আসলে এই বাড়িটির 12টি কলমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 10 ইঞ্চি করে এবং এই বাড়িটির ভীমের সাইজ রাখা হয়েছে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি করে। তো টোটালি এই বাড়িটির নিচের ভিত ঢালাই করা হয়েছে 4 ইঞ্চি করে এবং উপরের ছাদ ঢালাই করা হয়েছে 5 ইঞ্চি করে। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা আরও একটি মাস্টার টয়লেট। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে প্রত্যেকটি টয়লেটে আলাদা আলাদা করে আলাদা আলাদা ডিজাইনের টাইলস ইউজ করা হয়েছে। তা আপনারা যারা চাচ্ছেন বর্তমান সময়ে এরকম করে একটি বাড়ি করবেন 3টি বেডরুম দিয়ে, 3টি টয়লেট দিয়ে, 4টি বেডরুম 3টি টয়লেট দিয়ে অনেক সুন্দর করে আপনারা চাইলে এই ডিজাইনটিকে ফলো করে একদম সিম্পলের মধ্যে আপনারা 20 থেকে 25 লাখ টাকা খরচ করে আপনারা করে নিতে পারেন। এবং যাদের বাজেট অর্ধেক আছে, অর্থাৎ 10 থেকে 12 লাখ অথবা 15 লক্ষ টাকা আছে, তারা প্রথমে নিচের কাজ শেষ করে একটি ছাদ দিয়ে আপনারা গাঁথনি কমপ্লিট করে ফেলতে পারবেন। তারপরে পরবর্তীতে আপনারা প্লাস্টারের কাজগুলো বা ভিতরের কাজগুলো আপনারা আস্তে আস্তে করতে পারবেন। এই বাজেটের মধ্যে আপনারা করে ফেলতে পারবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর অবশ্যই চেষ্টা করবেন বাড়ি করার আগে দক্ষ প্রফেশনাল একজন ইঞ্জিনিয়ারের মাধ্যমে আপনার বাড়ির ড্রয়িং ডিজাইনটি করিয়ে নিতে। তাতে করে দেখা যাবে যে খরচটা আপনার যাবে সেটা আপনি আগে থেকে জানতে পারবেন এবং কি কি মালামাল লাগবে সেটাও আপনি বুঝতে পারবেন। আপনার বাড়ির ডিজাইনটা কমপ্লিট হওয়ার পরে দেখতে কীরকম হবে সেটাও আপনি বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমরা যে বিষয়গুলো আপনাদেরকে বলতে চাই সেটা হচ্ছে কষ্টের টাকা আপনার, আপনি চেষ্টা করবেন আপনার টাকা দিয়ে আপনি আপনার মতো করে প্ল্যান প্রোগ্রাম করে একটু পরামর্শ করে একটু বুঝে শুনে ডিজাইনগুলো করার জন্য বা বাড়ির কাজে হাত দেওয়ার জন্য। আর অবশ্যই ইঞ্জিনিয়ার সাহেব যে খরচটা বলবে তার থেকে 2-1 লাখ টাকা বেশি রাখবেন, কারণ বাড়ির কাজের হিসাব কখনোই অ্যাকুরেট হয় না, 2-1 লাখ টাকা কম বেশি হতে পারে বা হয়ে যায়। তো বন্ধুরা, এই বাড়িটির এতটুকু কাজ করতে এখন পর্যন্ত খরচ হয়েছে মাত্র 17 লক্ষ টাকা। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন 17 লক্ষ টাকা যাদের বাজেট আছে তারা চাইলে এই বাড়িটির কাজ আপনারা এতটুকু করে ফেলতে পারবেন 17 লক্ষ টাকা বা 18 লক্ষ টাকা খরচ করে। তো এখানে দেখেন আমরা বলতে না বলতে ছাদে চলে আসলাম। এখানে হচ্ছে যে ছাদের সিঁড়িগুলোর সাইজ দেওয়া হয়েছে 5 ইঞ্চি করে, যাতে উপরে উঠতে নামতে কোনো সমস্যা না হয়। এবং দেখেন ছাদের মধ্যে যে আমরা 12টি কলম দিয়ে আমরা খুব সুন্দর করে শর্ট কলম ঢালাই করে দিয়েছি, যাতে করে কলমের রডগুলো যাতে নষ্ট না হয়, যাতে ভবিষ্যতে ওনারা চাইলে আরও ছাদ না দিয়ে উপরে যাতে গাঁথনি করে আরও একতলা বাড়াতে পারে। ছাদ দেওয়া যাবে না কোনোভাবেই, যেহেতু এটা একতলা ফাউন্ডেশন, উনি চাইলে চারপাশে দেওয়াল করে উনি চাইলে উপরে টিন দিয়ে আর একতলা বাড়াতে পারবে। তো অবশ্যই সেই বিষয়গুলো মাথায় রেখে দক্ষ প্রফেশনাল ইঞ্জিনিয়ার দিয়ে ড্রয়িংগুলো করানোর চেষ্টা করবেন। এবং এই বাড়িটি যদি কারো অন্য কোনো বিস্তারিত জানতে চান আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের মূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, কথা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।